উপচে পড়া ভিড় আমরা দেখেছি। যেহেতু নির্বাচন মানেই শুধু ব্যালট বাক্স আর স্লোগান নয়, নির্বাচন মানেই ঘরে ফেরা মানুষের যে ভিড়, ভোটের দিনে সেই ফেরার গল্পটি যেন আমরা দেখতে পাচ্ছি। বাস টার্মিনালগুলোতে এবং রেলওয়ে স্টেশনে কিন্তু মানুষের যে ঢল সেটি আমরা দেখতে পাচ্ছি। সকালের সকাল দিক থেকে আমরা যেমনটি দেখেছি রাজধানীর বাস টার্মিনালগুলোতে এবং রাজধানীর যে কমলাপুর রেলওয়ে স্টেশন রয়েছে সেই কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা ঘর ফেরা মানুষের ঘরে ফেরা মানুষের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। শুধু রেলওয়ে স্টেশন নয়, নৌপথ, Sadarghat launch terminal, Mohakhali bus terminal, Sayedabad bus terminal, Jatrabari bus terminal সহ রাজধানীর যে কয়েকটি গুরুত্বপূর্ণ বাস টার্মিনাল রয়েছে এর মধ্যে অন্যতম রাজধানীর Sayedabad bus terminal, Gabtali bus terminal, প্রত্যেকটি বাস টার্মিনাল এবং কমলাপুর রেলওয়ে স্টেশনে কিন্তু আমরা ঘর ফেরা ঘরে ফেরা মানুষের যে উপচে পড়া ভিড় সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, Bangladesh Pratidin এর ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে। সকাল থেকে আমরা দেখেছি, অর্থাৎ গতকাল রাত থেকে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে ঢাকা অনেকটাই ফাঁকা হতে শুরু করেছে, যেহেতু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে কেন্দ্র করে রাজধানী সহ বড় বড় যে শহরগুলো সেগুলো ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ এবং ভোট দেওয়ার তাগিদেই কিন্তু মানুষের এই বাড়ি ফেরার দৃশ্য ছিল চোখে পড়ার মতো। এখনো আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ঘরে ফেরা বাড়ি ফেরা মানুষের যে ভিড়, সেই ঢল আমরা লক্ষ্য করতে পারছি। বাস স্ট্যান্ডে দূরপাল্লার বাসগুলো ধরার জন্য কিন্তু মানুষের যে ব্যস্ততা সেটি আমরা দেখেছি। আমাদের সহকর্মীরা রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আপনাদের ফেসবুক লাইভে যুক্ত করেছেন। সকাল থেকে আমাদের সহকর্মী সহকর্মী বৃন্দরা বিভিন্ন বাস টার্মিনাল এবং রাজধানীর সড়কের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করেছিল এবং আমরা দেখছি যে কারো কারো হাতে ব্যাগ, কারো হাতে কারো মাথায় বস্তা এবং অনেকেই কিন্তু পরিবার নিয়ে অপেক্ষা করছেন রেল রেল স্টেশনে, মূলত ট্রেনের জন্য অপেক্ষা করছেন দীর্ঘ সময় ধরে। এবং কেউ কেউ অভিযোগ তুলছেন যে বাস টার্মিনালগুলোতে কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি। এবং সকাল থেকেই কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখা গেছে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড় এবং আগামীকাল বুধবার কিন্তু শেষ কর্মদিবস হওয়ার কথা থাকলে অনেকেই আগে ভাগেই পরিবার নিয়ে রওনা দিয়েছেন। বাস টার্মিনালগুলোতেও কিন্তু ঈদের মতো সেই চেরা চিরচেনা যে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর টিকিট কাউন্টারে যে ভিড়, সেই ভিড় আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সারিবদ্ধভাবে ঘরমুখ মানুষ যারা রাজধানী ছাড়ছেন তারা ইতিমধ্যেই কিন্তু টিকিট কাউন্টারগুলোতে এসছেন, দাঁড়িয়ে তারা সিরিয়ালে রয়েছেন। আমরা যদি একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসলে মূলত বাড়ি ফেরার বাড়ি ফেরার কারণ কি ভাই একটু জানতে চাচ্ছিলাম। একটু জানতে চাচ্ছিলাম আসলে কতক্ষণ যাবত অপেক্ষা করছেন,
প্রায় এক এক ঘন্টার মতন।
টিকিট কি সংকট রয়েছে কি,
না, সংগ্রহ হচ্ছে না।
কেমন লাগছে আসলে যেহেতু গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হতে যাচ্ছে?
না, ভালো লাগছে, সুষ্ঠু নির্বাচন চাই, ভালো লাগছে নির্বাচন।
একটু কথা বলতে চাই আপনার সাথে, কোথায় যাবেন?
এ আমি একই ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কতক্ষণ থেকে অপেক্ষা করছেন?
প্রায় এক ঘন্টা।
আমরা একটু কথা বলতে চাই, এবার যেহেতু জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হতে যাচ্ছে, আসলে কেমন অনুভূতি? আমরা দেখতে পাচ্ছি যে পুরো রাজধানীতে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়।
জি অবশ্যই অনেক ভালো লাগতেছে আর কি, দুইটা ভোট আমরা একসাথে দিতে পারবো, দীর্ঘদিন পরে আমাদের মনের প্রত্যাশাটা আমরা জানাতে পারবো আর কি ইনশাল্লাহ। তো ভালো লাগতেছে খুবই।
কোথায় যাবেন?
আমি যাবো আখাউড়াতে।
পরিবার নিয়ে যাচ্ছেন?
না, আমি একাই যাচ্ছি আর কি, আমি একাই থাকি ঢাকাতে। জি
মূলত কি এই ভোটের ছুটির কারণেই?
জি জি ভোটের জন্য যাচ্ছি আর কি, জি ভোটের জন্য যাওয়া।
ধন্যবাদ। দর্শক, আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম, তারা যেমনটি বলছেন যে টানা ভোটের ছুটির ফলেই কিন্তু তারা ভোট দিতে নিজ নিজ গন্তব্যে ছুটে যাচ্ছেন। এবং একটি বিষয় যদি বলে রাখতে চাই যে এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশনের যে চিত্র, কাউন্টার স্টেশনে কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনের যে টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপচে পড়া ভিড়। আমরা একটু কথা বলবো, কতক্ষণ পর টিকিট পেলেন একটু জানতে চাই, আসলে কতক্ষণ অপেক্ষা করেছিলেন?
অপেক্ষা করি না, অপেক্ষা করা লাগছে না, এমনিতে ইজিতে পাই পেয়ে গেছি।
আচ্ছা, কত কোথায় যাচ্ছেন?
পাঁচ মিনিট। আমরা নরসিংদী যাব
ভোট দিতেই মূলত?
ভোটের জন্য। জি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন একজনের সঙ্গে, তিনি আমাদের যেমনটি জানিয়েছেন যে মূলত ভোট দেবার জন্যই গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেহেতু একই দিনে হচ্ছে, সেই লক্ষ্যেই মূলত সরকারি ছুটি থাকার কারণে ভোট দিতে নিজ নিজ গন্তব্যে ছুটে যাচ্ছেন সাধারণ মানুষ। সকাল থেকে আমরা রাজধানীর বেশ কিছু এলাকায় যেমনটি ঘুরে দেখেছি যে ঘরে ফেরা মানুষের যে উপচে পড়া ভিড়, হাতে হাতে ব্যাগ নিয়ে, মাথায় বস্তা নিয়ে, এবং অনেককেই আমরা দেখেছি যে পরিবার নিয়ে তারা পরিবার নিয়ে তারা গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। মূলত ভোট দেবার জন্যেই তাদের এই যাত্রা, আমরা যেমনটি জানতে পেরেছি। আমরা একটু আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। মূলত আমরা দেখছি যে ঘরে ফেরা মানুষের ভিড়, ঈদের মতো ভিড় আমরা লক্ষ্য করছি, এর কারণ কি হতে পারে?
কারণ সামনে নির্বাচন যেহেতু, সেহেতু আমাদের অনেক ভিড়, সবাই নিজের এলাকায় গিয়ে নির্বাচন করতে যাচ্ছে। সেজন্য আমরা আমরা অনেক দিন পরেও নির্বাচনে যাব, আর এই জ্যামের মধ্যে পড়ে গেছে। সকলে যেহেতু একসাথে হয়ে গ্রামে চলে যাবে, সেই হিসাবে ঈদের মতো একটা জ্যাম হয়ে গেছে। এই আর কি।
কোথায় যাবেন আপনি?
আমি যাব গাইবান্ধা।
কেমন লাগছে আসলে?
ভালো লাগছে, তারপরেও আমি যেহেতু জার্নি প্রায় চাঁদপুর থেকে আসছি, সেই হিসাবে আমার একটু বিশাল বড় জার্নি, মানে ক্লান্ত শ্লান্ত আর কি।
মূলত ভোট দেবার জন্যই কি যাওয়া?
হ্যাঁ, মূলত ভোট দেওয়ার জন্য যাওয়া।
ধন্যবাদ। দর্শক, এই ছিল রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমার কাছে সবশেষ তথ্য। আমরা যেমনটি দেখছিলাম যে সারিবদ্ধভাবে টিকিট কাউন্টারগুলোতে মানুষ টিকিটের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি, টিকিটের সংকট না থাকলেও কিছুটা বিড়ম্বনা হওয়ার কারণেই মূলত এই সিরিয়ালটি দীর্ঘ হচ্ছে। এবং তারা যেমনটি জানিয়েছেন, যেহেতু সরকারের পক্ষ থেকে ভোটের জন্য একটি দীর্ঘ ছুটি দেওয়া হয়েছে, সেই ছুটির জন্য এবং ভোট প্রদান করতেই তারা নিজের গ্রামের বাড়িতে ফিরে যাচ্ছেন। দর্শক, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে তখন আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি আবু আব্দুল্লাহ রোহিত।